নমস্কার বন্ধুরা, আমি Pampi, তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে তোমাদের সাথে শেয়ার করছি দারুণ সুস্বাদু, স্বাস্থ্যকর, পুষ্টিকর Tiffin recipe. দুটি Tiffin তোমাদের সাথে শেয়ার করছি, একই উপকরণ দিয়ে দুই ধরনের দুটি Tiffin recipe. চলো রেসিপিতে চলে যাই। প্রথমে দেখো মটরশুঁটি নিয়েছি দু কাপ। দু কাপ মটরশুঁটি মিক্সি জারে ভরে নিলাম। এক মুঠো নিচ্ছি ধনে পাতা। ধনে পাতা হাত দিয়ে এভাবে কেটে নিলাম, মিক্সি জারে ভরে দিলাম। দিচ্ছি হাফ ইঞ্চি মতো আদা। এখন এটাকে বেটে নেব। অল্প একটু জল দিয়ে এটাকে বেটে নিলাম। এখন এর মধ্যে দিচ্ছি সুজি দু কাপ। প্রত্যেকটা উপকরণের পরিমাপ কিন্তু তোমরা ভালোভাবে দেখে নাও, মাপগুলো সঠিকভাবে না দিলে কিন্তু ঠিকঠাক হবে না। এক কাপ দিলাম টক দই আর দিচ্ছি এক কাপ জল। এখন এটাকে বেশ মিহি করে বেটে নিতে হবে। এরই সাথে আমি পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। আমি আমার চ্যানেলে সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করে থাকি, তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর যদি ফেসবুকে দেখছো তাহলে পেজটিকে ফলো করে দিও। দেখো মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে। এখন নিয়েছি কিছুটা পনির। পনিরটাকে গ্রেট করে নেব। পনিরটাকে ছোট ছোট টুকরো করেও নিতে পারো, তবে আমি গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেট করে নিলাম। আর নিয়েছি অর্ধেকটা গাজর, গাজরটাকেও গ্রেট করে নিচ্ছি। সম্পূর্ণ নিরামিষভাবেই বানাচ্ছি। এই নিরামিষ Tiffin সকাল অথবা বিকেলে পরিবেশন করতে পারো। দেখো নিয়েছি কিছুটা কুচিয়ে বিনস আর ক্যাপসিকাম। পরিমাণ মতো লবণ দিলাম, দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর অল্প একটু ভাজা মশলার গুঁড়ো। এখন হাত দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। সম্পূর্ণ নিরামিষ এই টিফিনটা যে কোনো ব্রত উপবাসের দিনেও বানিয়ে খেতে পারো। সামনে তো আসছে শিবরাত্রি, শিবরাত্রিতে এভাবে বানিয়ে নিতে পারো। দেখো আমি বাটা মিশ্রণটা একটা বড় পাত্রে নিলাম। এখন দিচ্ছি খাবার সোডা, বেকিং সোডা আর বেকিং পাউডার দিলাম ওয়ান ফোর টিস্পুন করে। বেকিং সোডা বেকিং পাউডার না থাকলে খাবার সোডা দিতে পারো। ভালোভাবে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম একদম লো করে দিলাম। এখানে একটা তড়কা প্যান বসিয়েছি, তাতে দিলাম অল্প একটু ঘি। ঘিটা ব্রাশ করে ভালোভাবে ছড়িয়ে নিলাম। তড়কা প্যানের মধ্যে মিশ্রণটা দিয়ে দিচ্ছি। মিশ্রণ দেওয়ার পর সেই যে গাজর আর পনিরের পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা দিলাম দু চামচ। এরপর আবারও মিশ্রণ দিয়ে পুরটাকে ভালোভাবে ঢেকে দিতে হবে। গ্যাসের ফ্লেম একদম লো রাখবে, নইলে কিন্তু তলা থেকে পুড়ে যেতে পারে। একদম কম আছে ডিশটাকে ঢাকা দিলাম। দুই থেকে তিন মিনিট পর ডিশটা খুলে নিয়ে এটাকে উল্টে নিতে হবে। প্রথম প্রথম দু একটা ভেঙে যেতে পারে, ভয় পাবে না, বারবার করতে করতে দেখবে ঠিক হয়ে যাবে। একটু ঘি ওপর থেকে ব্রাশ করে নিলাম। দেখো তৈরি হয়ে গেছে দারুণ সুস্বাদু স্বাস্থ্যকর এই Tiffin.
দেখো ভিতরটা কতটা নরম হয়েছে, স্পঞ্জি হয়েছে, আর দেখতেও কত সুন্দর হয়েছে, কত লোভনীয় হয়েছে। এখন চলো ওই একই উপকরণ দিয়ে আরও একরকমভাবে Tiffin বানানো দেখায়। গ্যাসের ফ্লেম মাঝারি রেখেছি, তাওয়া বসিয়েছি, তাওয়াতে সাদা তেল ব্রাশ করে নেওয়ার পর এক হাতা মিশ্রণ দিয়ে মিশ্রণটাকে এভাবে ছড়িয়ে নিলাম। এরপর পুরটাকে দিয়ে দিচ্ছি এক সাইড করে। এরপর এটাকে ঠিক এরকমভাবে ভাঁজ করে নিলাম। এই দারুণ সুস্বাদু পুষ্টিকর টিফিনটা বাচ্চা থেকে বড় প্রত্যেককেই দিতে পারো, বাচ্চাদের স্কুলের Tiffin হিসেবেও দিতে পারো। আজকের রেসিপি দুটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টও শেয়ার করতে ভুলো না যেন।